পবিত্র কাবা শরীফের আশেপাশে এত কবুতর কেন? এই প্রজাতির কবুতরগুলোর আসল রহস্য কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, মসজিদুল হারামের আঙিনায় প্রবেশ করতেই ঝাঁকে ঝাঁকে কবুতরের দেখা মেলে। ধূসর রঙের পালক এবং নীল বা সবুজ রঙের দীর্ঘ ঘাড় এবং টানা চোখ এদের কিছুটা ভিন্নতা এনে দিয়েছে। আশেপাশের অনেক খোলা জায়গায় রয়েছে এদের অবাধ বিচরণ। মসজিদুল হারামগামী মুসল্লিদের সঙ্গেও রয়েছে এদের বেশ সখ্যতা। কেউ তাদের নির্বিঘ্ন ওড়াউড়িতে বাধা দেয় না, বরঞ্চ গমের দানা ছিটিয়ে দিয়ে মুসল্লি ও কবুতরের মধ্যে তৈরি হয় অফুরন্ত ভালোবাসা। পবিত্র কাবা শরীফের আশেপাশে উপস্থিত কবুতরগুলোর এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো সচরাচর অন্যান্য কবুতরের মাঝে দেখা যায় না। সেই সমস্ত কবুতরগুলো কাবা শরীফের চারপাশে ওড়াউড়ি করলেও তাওয়াফকারী বা মুসল্লিদের কোনো কষ্ট হয় না। এমনকি তারা কাবা শরীফের বরাবর উপরেও কখনো ওড়ে না, কারণ এটা মহান আল্লাহ রব্বুল আলামিনের ঘর, আর তার উপর দিয়ে ওঠা চরম বেয়াদবি। সারাটা দিন কাবা চত্বরে এদের আনাগোনা থাকলেও তারা মসজিদের ভিতর কখনো বসবাস করে না এবং যায় না, এমনকি তারা রাতেও সেখানে থাকে না। ওই সমস্ত কবুতরের আরও একটি অদ্ভুত বিষয় হচ্ছে, বিভিন্ন সময় দেখা যায় পশু পাখির মধ্যে নানা ধরনের রোগ ব্যাধি ছড়ায়, কিন্তু এই সমস্ত কবুতরগুলো কখনো কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হয়েছে এমনটি কোনোদিনও শোনা যায়নি। এই সমস্ত কবুতরগুলো নানা নামে পরিচিত। কেউ এদেরকে হাম্মামাতুল হারাম অর্থাৎ সম্মানিত স্থানের কবুতর বলে ডাকে, আবার কেউ এদেরকে হাম্মাম ও হুম্মা বা জ্বরের কবুতর বলেও ডাকে। এই সমস্ত কবুতরগুলো এই সম্মানিত স্থানে দীর্ঘদিন ধরে বসবাস করছে। এদের উপরে আল্লাহ প্রদত্ত নিরাপদ থাকার কারণে এরা সর্বত্র বিচরণ করতে পারে। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যেমন সূরা মায়েদার ৯৫ নম্বর আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন, হে মুমিনগণ, এহরামে থাকা অবস্থায় তোমরা শিকারকে হত্যা করো না, এবং যে তোমাদের মধ্যে ইচ্ছাকৃতভাবে তা হত্যা করবে তার বিনিময় হলো যা হত্যা করেছে তার অনুরূপ গৃহপালিত পশু, যার ফয়সালা করবে তোমাদের মধ্যে দুজন ন্যায়পরায়ণ লোক। কোরবানির জন্তু হিসেবে কাবায় পৌঁছাতে হবে, অথবা মিসকিনকে খাবার দানের কাফারা কিংবা সমসংখ্যক সিয়াম পালন, যাতে সে নিজ কর্মের শাস্তি আস্বাদন করে। যা গত হয়েছে তা আল্লাহ ক্ষমা করেছেন, সে পুনরায় যা করবে আল্লাহ তার থেকে প্রতিশোধ নেবেন, আর আল্লাহ তাআলা পরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী। ডিয়ার অডিয়েন্স, এই ক্ষেত্রে প্রতিশোধ গ্রহণকারীর মানে হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন হিসাব গ্রহণকারী। প্রিয় দর্শক, শুধু এতটুকুই না, বরঞ্চ এসব জীবজন্তুকে কষ্ট দেওয়া, ভয় দেখানো, তাড়িয়ে দেওয়া, এদের ডিম ভেঙে ফেলা একদম নিষেধ। ডিয়ার অডিয়েন্স, এবার আসুন একটি মজার বিষয় নিয়ে আলোচনা করা যাক। একটি প্রশ্ন হয়তো আমাদের অনেকের মনে উকি দিয়ে যাচ্ছে যে এই সমস্ত কবুতরগুলো আসলো কোথা থেকে? এত সম্মান এই সমস্ত কবুতরকে মহান আল্লাহ রব্বুল আলামিন কেনই বা দিচ্ছেন? কেনই বা এদেরকে এত সেফটি তথা নিরাপত্তা দেওয়া হচ্ছে? এই সমস্ত কবুতরগুলো কোথা থেকে এসেছে তথা তার মূল উৎস কি, এই ব্যাপারটি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে রয়েছে বিভিন্ন মতানৈক্য। কারো কারো মতে এগুলো সাওর পাহাড়ে হেরা গুহায় বাসা বাঁধা সেই কবুতরের বংশধর, যে সমস্ত কবুতরগুলো কিনা হিজরতের সময় যখন সাওর পাহাড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্রয় নিলে তারা গুহার মুখে এসে বাসা বাঁধে, যার পুরস্কার স্বরূপ মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের বংশধরদেরকে মক্কায় নিরাপদে বসবাস করার সুযোগ দান করেন।
আবার কেউ কেউ এই মতামত পেশ করেছেন যে বিশেষ নিরাপত্তা পাওয়া এসব কবুতরগুলো আবাবিল পাখির বংশধর। কাবাঘর ভাঙতে আসা আবরাহা ও তার বাহিনীকে ধ্বংস করতে মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আবাবিল পাখি পাঠানো হয়েছিল। পবিত্র কোরআনে কারিমে সূরা ফিলি এই ঘটনার বিবরণ রয়েছে। আবার কেউ কেউ এই কথাও বলেছেন যে এই সমস্ত কবুতরগুলো হযরত নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকায় অবস্থিত কবুতরের বংশধর। ডিয়ার অডিয়েন্স, যাই হোক না কেন, কিছু কিছু সৃষ্টির দিকে আপনি লক্ষ্য করলেই বুঝতে পারবেন মহান আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টির প্রতি কতটা দয়াবান। তো প্রিয় দর্শকদের, ভিউয়ার্স অ্যান্ড অডিয়েন্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি পূর্ব থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ দেন, জাযাকুমুল্লাহ। নেক্সট টাইম আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।